নতুন নতুন বিয়ে হওয়ার পর ঠিক কিছুদিন পরেই আমি এই শাড়িটা পরেছিলাম। এই শাড়িটা আমাকে গিফট করেছিল আমার কাকি। 3 বছর পর শাড়িটা পরলাম। শাড়িটা এখনও ওই রকমই আছে, খুব সুন্দর করে গুছিয়ে আমি রেখে দিয়েছিলাম। একদম পছন্দের জিনিসগুলো আমি খুব যত্ন করে রাখতে পছন্দ করি, যাতে সারা জীবন আমার কাছে থাকে কিছু কিছু পছন্দের জিনিসগুলো। মাঝে মাঝে মেয়েরা তো শাড়ি পরেই, আমার খুব একটা পরা হয় না কোনো অকেশন ছাড়া। আজকে মনে হলো আমিও একটু শাড়ি পরে একটু নিজেকে সুন্দর করে সাজিয়ে দেখি আমারও কেমন লাগে। তো হঠাৎ করে এই শাড়িটার কথা মনে পড়লো, তো আলমারি থেকে আমি বের করে ফেললাম। এই যে শাড়িটা দেখেন কত সুন্দর লাগছে, আর এর আঁচলটা তো মাশাআল্লাহ খুবই সুন্দর লাগে। শাড়িতেই নাকি মেয়েদের সৌন্দর্য, তো শাড়ি পরতে আমারও খুব ভালো লাগে, কিন্তু আমি না শাড়ি পরতে একদমই পারি না। তারপরও যতটুকু পেরেছি, খুব একটা খারাপ হয় নাই, মোটামুটি ভালোই পেরেছি। আমার ফ্রেন্ড ঋতু, ও এত সুন্দর করে শাড়ি পরাতে পারতো, আর ওর কাছে মনে হতো 1 মিনিটের ব্যাপার, শাড়ি পরানো কিছুই না। তোর কথা খুবই মনে পড়তেছিল শাড়িটা পরতে যেয়ে, ও থাকলে আর এত কষ্ট করা লাগতো না আমার, 1 মিনিটে আমি শাড়ি পরে ফেলতাম। শাড়িটা তো মোটামুটি সুন্দর করে পরেই ফেলেছি, এখন রেডি হওয়ার পালা। কিভাবে রেডি হবো এটাই ভাবতেছিলাম। তো মনে হলো খুবই সিম্পলভাবে রেডি হব আর খুবই হালকা কোনো জুয়েলারি পরবো। প্রথমেই ফেসে ময়শ্চারাইজার লাগাই নিলাম, তারপর ফেসে সুন্দর মতো করে ফাউন্ডেশন সেট করে নিলাম। দেন তারপর এখন চোখ সুন্দর করে সাজানোর পালা। তো এটা আমার খুবই ভালো লাগে চোখ সাজাইতে, বাট আজকে আমি একদমই সিম্পলভাবে চোখটাকে সুন্দর করে সাজাবো। এখানে না সিম্পলের মধ্যে একটু গর্জিয়াস, তো ওইভাবেই আমি চোখটাকে ভাবতেছি সাজাবো। তো অলমোস্ট দেখেন এখানে আমার কমপ্লিট হয়ে গেছে। আমি এত ভিডিওর ক্লিপ আসলে নিতে পারি না, তাহলে এখানে ভিডিওটা অনেক বড় হয়ে যায়। তো যতটুকু পেরেছি ততটুকুই আপনাদেরকে আমি দেখাচ্ছি। এখানে সুন্দর মতো করে নোজটাও আমি শেপ করে নিতেছিলাম। তারপর এখন আমার ফেসে আমি ব্লাশন দিব। এটা কার না দিতে ভালো লাগে, এটা দিতে তো খুবই ভালো লাগে। আর এটা ফেসটাতে দিলেই মনে হয় লুকটা একদমই চেঞ্জ করে দেয়। আমার তো খুবই খুবই পছন্দ। সুন্দর মতো করে এখানে ব্লাশনও সেট করে নিলাম। এখন সর্বশেষ লিপস্টিকের পালা, যেটা আমার সবসময় নুড লিপস্টিক অনেক অনেক পছন্দ, তো এটাই আমি দিতেছিলাম, একদম হালকা করে দিতেছিলাম। আর এখানে গিভমি মকার এই শেডটা যে আমার এত পছন্দ, তো এটাই আমি দিয়ে নিতেছিলাম ওর উপরে হালকা করে। একদম লাস্ট ফিনিশিং হাইলাইটার, যেটা তো অনেক পছন্দ। আর এটা দিলেই তো ফেসটা দেখেন কীরকম গ্লেজ দেয়। এখানে নোজে দেওয়ার সাথে সাথে দেখেন আমার লুকটাই পুরো চেঞ্জ হয়ে গেছে। তো এটা সুন্দর মতো করে যেখানে যেখানে দেওয়া প্রয়োজন আমি সুন্দর মতো করে দিয়ে নিলাম। এবার ভাবতেছিলাম যে হেয়ারটা আমি কি করব, খোলা রাখবো না বাঁধবো, অল টাইম আমি বেঁধেই রাখি। তারপরে মনে হলো চুলটাকে আজকে একটু খুলে রাখি, দেখি কেমন লাগে। এই তারপর আবার এখানে দেখি রেডি হতে হতে বাইরে অনেক প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। তো আমার বারান্দা থেকে এত সুন্দর দেখাচ্ছে, বৃষ্টিগুলো এত জোরে হচ্ছিল। তো এখান থেকে ভিউটা দেখেন মাশাআল্লাহ খুবই খুবই ভালো লাগছিল।
তো এটাও একটু ক্লিপ করে নিলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। আমার মেকআপ করা তো সারা, এখন হালকা পাতলা কোনো জুয়েলারি পরবো। তো এটা ভাবলাম যে অনেক দিন পর একটু চুড়ি পরবো, যেটা আমার বিয়ের সময় আমাকে দেওয়া হয়েছিল আমার বাসা থেকে। তো ভাবলাম যে এই দুই জোড়া চুড়িই পরবো। চুড়ি পরতে আমার খুবই ভালো লাগে। দেখেন তো আমাকে কেমন দেখাচ্ছে, হাত দুটাতে আমি চুড়ি পরে অনেক দিন পর অবশ্য আমি পরলাম। বিয়ের পর হালকা পাতলা গহনা পরলে নাকি মেয়েদের সৌন্দর্য আরও বেড়ে যায়। তো সবসময় চেষ্টা করি একটু সিম্পল কিছু পরতে। আমার সিম্পল গহনা পরতে খুবই ভালো লাগে। তারপর চলে গেলাম আবারও একটু বৃষ্টি দেখতে, কারণ দুপুর থেকে মনে হচ্ছে বৃষ্টিটা হচ্ছে, এখন পর্যন্ত থামি নাই। এত সুন্দর করে যে শাড়ি পরলাম, এত কষ্ট করে যে একটু সাজুগুজু করলাম, ছবি তো তুলতেই হবে। তো এখানে কিছু সুন্দর মতো করে পিকচার তুলে নিচ্ছিলাম। তারপর নেক্সট ভিডিওতে দেখাবো আসলে শাড়ি পরে কোথায় গেলাম আর কি কি করলাম। সম্পূর্ণ ভিডিও একসাথে দিলে আসলে অনেক বড় হয়ে যায়। যাই হোক, আজকে ব্লগ এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।